আমি দশম অবতারের প্রি প্রোডাকশনে এসেছিলাম। 22 এবং দ্বিতীয় পুরুষের স্পিরিটটা ধরে আমরা কন্টিনিউ করছি।
আচ্ছা,
এবার আমি খুব এক্সাইটেড, সবাই খুব এক্সাইটেড। এই হায়দ্রাবাদ, কলকাতা, বম্বে, এই তিনটের যে বারমুডা ট্রায়াঙ্গেলের মতো একটা জায়গা যেখানে যিশু জাহাজের মতো হারিয়ে যায়।
কথা বম্বে। এই মুহূর্তে ব্রেকিং খবর, একদম টাটকা, একদম গরম গরম একটা ছবি নাকি ইন্টারনেট তোলপাড় করে দিচ্ছে, এবং সেই ছবির বাঁদিকে যিনি দাঁড়িয়ে আছেন তিনি এখন আমাদের সামনে। আনন্দবাজার অনলাইনের দর্শকদের জন্য তাকে বেশ পাকড়াও করেই আনতে হয়েছে। কি ছবির বিষয়টা আপনি যদি একটু বলেন এই মুহূর্তে।
ছবির বিষয় কিছু না, ছবির ক্যাপশন হলো হঠাৎ রাস্তায় আপিস অঞ্চলে। সেটা হচ্ছে যে এই SVF এ দেখা হয়ে গেল বহুদিন পর স্বস্তিকার সঙ্গে। ও নিখোঁজের প্রমোশনে এসেছিল, আমি দশম অবতারের প্রি প্রোডাকশনে এসেছিলাম। সো ওই হঠাৎ রাস্তায় আপিস অঞ্চলে হারিয়ে যাওয়া মুখ চমকে দিয়ে বলে, বন্ধু কি খবর বল, কতদিন দেখা হয়নি।
কি সুন্দর।
তো সেই ছবিটা তুলে।
এবং একটু আগে দুজন ঝগড়া করছি যে কার ইন্টারভিউ হবে, কে কোন ঘরে বসবে, একেবারে যেমন স্কুলের বন্ধুরা ঝগড়া করে ঠিক সেই রকম। এইটা নিয়ে না, এইটা দেখার পর কোনো গসিপ, কোনো হেডলাইন, এগুলো কোনো প্রয়োজনই হয় না। মানে এটাই খুব স্বাভাবিক একটা সম্পর্ক বলে মনে হয়।
ও
তো এটা দেখে আমার খুব ভালো লাগছিল যে এই ইন্ডাস্ট্রিরই একজন পরিচালক এবং একজন অভিনেতা, তারা পরস্পর সেই কিরম ছোটবেলার বন্ধুদের মতো খুনসুটি করছে। তো যাই হোক, সেটা তো একটা আমাদের পর্ব, আমরা ব্রেক করে দিয়েছি সব কিছু।
হুম
এবার যা যা ব্রেক হয়নি সেগুলো হচ্ছে তোমাকে অনেক দিনই দেখা যাচ্ছে না, দেখা পাইনি আর কি।
হ্যাঁ হুম হুম
জানি না, মানে অনেক কিছু জিজ্ঞেস করতে ইচ্ছা করছে। তো দশম অবতারটা দিয়ে কি শুরু করা যেতে পারে, কি হচ্ছে না হচ্ছে?
হুম দশম অবতারের এই কাজ শুরু হলো, কারণ অরিজিনালি তো দশম অবতার করার এত তাড়াতাড়ি কথা ছিল না, কিন্তু যেহেতু ইনফ্যাক্ট ব্যোমকেশ যেটা করার কথা ছিল আমার ছবি হিসেবে, সেটা পুজো রিলিজ করার কথা ছিল।
হুম হুম
তো সেটা যখন হচ্ছে না, সেই তাগিদে বা সেই জায়গায় দশম করা এবং ব্যোমকেশটা ওটিটির জন্য করা, তো ওই কাজের ভলিউম বেড়ে গেল আর কি।
আচ্ছা, ওটিটির জন্য করে। হুম,
তো এবার ব্যোমকেশের শুটিং শেষ হলো, এবার তাই দশমের প্রি প্রোডাকশনও শুরু করা হলো।
খুব তাড়াতাড়ি, কারণ পুজো তো এসেই গেছে।
খুবই ব্যাক টু ব্যাক, হ্যাঁ খুবই ব্যাক টু ব্যাক।
হ্যাঁ।
এবং কিন্তু একটা সুবিধা, দশম যেহেতু কলকাতায় শুটিং পুরোটাই, সো মানে 22 এবং দ্বিতীয় পুরুষের স্পিরিটটা ধরে আমরা কন্টিনিউ করছি।
হুম, আচ্ছা
এবং it's a prequel, হ্যাঁ it's a prequel of actually 22শে শ্রাবণ এবং মিঞ্চিদা, কারণ দুটোরই আইকনিক দুজন চরিত্র একসাথে ফেরত আসছে।
আচ্ছা,
সো সেই ব্যাপারে আমি খুব এক্সাইটেড, সবাই খুব এক্সাইটেড। পুরনো চরিত্রদের সঙ্গে স্রষ্টারও দেখা হওয়াটা কিন্তু একটা রিউনিয়নের মতো।
খুব ইন্টারেস্টিং। হ্যাঁ,
এক্ষুনি যেটা হলো সেই রিউনিয়নটার মতো এটাও কিন্তু একটা রিউনিয়ন, যে বহুদিন পর প্রবীর রায়চৌধুরীর সঙ্গে দেখা হওয়া বা বহুদিন পর বিজয় পোদ্দারের সঙ্গে দেখা হওয়া, এটা খুব খুব নস্টালজিক, খুব সুন্দর একটা জিনিস।
ঠিক ঠিক ঠিক।
আর দশমে অবভিয়াসলি বহু পুরনো বন্ধু, ফ্যামিলি অ্যাকচুয়ালি, যিশুর সঙ্গে আবার একটা বহুদিন পর কাজ।
হুম,
লাস্ট আমরা একসাথে কাজ করেছি এক যে ছিল রাজা, সো 2018 প্রায় 5 বছর হতে চললো।
হ্যাঁ, অনেকদিন। হুম,
তো আবার নতুন করে একসাথে কাজ করা এবং যিশুকে ফাইনালি ধরতে পারা গেল।
যিশুকে ধরতে পারা গেল? এ বাবা,
মানে ওর এই হায়দ্রাবাদ, কলকাতা, বম্বে এই তিনটের যে বারমুডা ট্রায়াঙ্গেলের মতো একটা জায়গা যেখানে যিশু জাহাজের মতো হারিয়ে যায়, তো সেই ট্রায়াঙ্গেল থেকে ওকে উদ্ধার করা গেল।
তা বম্বে একেবারে। দশম অবতার আমরা শুটিং কভারেজ পাবো না?
জানি না সেটা থ্রিলার তো, থ্রিলারের বেশি শুটিং কাভারেজ দিলে থ্রিলটা ওই মানে সফট ড্রিঙ্কের ছিপিটা খুললে ফিজটা বেরিয়ে যায়, তো সো শুটিং এর ছিপিটা খুললে দেখা যাক, এখন তো দেরি আছে।
হ্যাঁ, ডিস্টারবেন্স। হ্যাঁ। হুম। আচ্ছা, থ্রিলার, গোয়েন্দা, এই দুটো থেকে বাঙালি এখনো মজা আছে? বাঙালি দর্শক, একটা দর্শক তৈরি হয়ে থাকে।
সেটা তো আছেই। আর এক্ষেত্রে যেহেতু এটা একটা প্রিকুয়েল, কাজে এটার আরো দুটো, এই ফ্র্যাঞ্চাইজিতে আরো দুটো, ইনফ্যাক্ট ফ্র্যাঞ্চাইজিতে তিনটে ছবি আছে, আমি যদি ভিঞ্চিদাটাও ধরি, because it's a prequel which combines Baishe Shrabon universe with Vinchida universe এবং বাংলার প্রথম কপ ইউনিভার্স তৈরি করছে।
হ্যাঁ, এটা অন্যরকম একটা। হুম হুম।
হ্যাঁ, মানে বিজয় পোদ্দার, প্রবীর রায়চৌধুরী দুজনেই পুলিশ এবং দুজন একসাথে তারা নামছেন, সো কপ ইউনিভার্সও বটে।
আচ্ছা।
সো সেই দিক থেকে একটা নতুনত্ব আছে।
হুম
সেই সব কিছু মিলিয়ে হ্যাঁ, ডেফিনেটলি থ্রিলারের তো একটা গ্রহণযোগ্যতা, একটা সার্বিক গ্রহণযোগ্যতা থাকে, সেটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই।
হুম
এবং সামার লোকে আমার থ্রিলার খুব পছন্দও করেন, তো আমাকে বলে আমার স্পেশাল পেপার থ্রিলার, এরকম এরকম শোনা যায়।
হুম হুম।
তো হ্যাঁ, অবভিয়াসলি সেটা তো আছে, কিন্তু আমি আমার জায়গা থেকে কিন্তু সবসময় নানান রকম গল্প বলে যাই।
সেটা তুমি করো, ডেফিনেটলি করো। হ্যাঁ।
মানে আমি এক্স ইকুয়াল টু প্রেমও করছি, ওইদিকে জাবাজও করছি, এদিকে শেরদিলও করছি, সাবাস মিঠুও করছি, তারপরে এখন দশম করছি, ব্যোমকেশ।
হুম হুম হুম।
তো আমি এক ধরনের ছবিকে এই কথাটা হয়তো কেউ বলতে পারবে না, সেইটা একটা সব।
না, একেবারেই না। হ্যাঁ, সেটা একেবারেই না।
হুম
এই যে তোমার বম্বেতে এই দুটো ছবি খুব রিমার্কেবল ছবি, আমরা অবভিয়াসলি সবাই, আমার ধারণা আনন্দবাজারের যারা আমাদের দর্শক তারাও দেখেছেন।
হুম হুম হুম
আমরা বাই the way আমরা ইন্টারভিউ করছি, সেটা আমি আর ওই প্রথাগতভাবে আর বলি না সেই কারণে।
না না।
তো কিন্তু এই যেটা বলছিলে যে বাজারের যে একটা দাবি থাকে সেটা বোধহয় সম্পূর্ণ হয়নি।
না, বাজারের দাবি সম্পূর্ণ হয়েছে।
হ্যাঁ।
বাজার বলতে আমি ওটিটিকে তো বাজারের বাইরে রাখবো না, কারণ ওটিটির সাকসেস আমার পরের ছবি প্রডিউসার বা প্ল্যাটফর্ম জোগাড় করতে সুবিধা হয়।
আচ্ছা, পুরোটা মিলিয়ে। হুম।
সো এবার ওটিটির সাকসেস যেহেতু প্রচণ্ডভাবেই হয়েছে, রে এবং জাবাজ দুটোই অসম্ভব সাকসেসফুল সিরিজ, এবং শেরদিল এবং সাবাস মিঠু বক্স অফিসে ওয়ার্ক না করলেও দুটোই একদম নেটফ্লিক্সে টপ 5-এ এক মাস ছিল।
অসম্ভব, হ্যাঁ। হুম। এটা কেন হয়? এটা অনেক ছবির ক্ষেত্রেই হচ্ছে।
এইটা হ্যাঁ, এটা প্রচুর ছবির ক্ষেত্রে হচ্ছে। তার খুব বড় কারণ এখন অডিয়েন্স কিন্তু খুব ডিস্টিংক্টলি বিভক্ত হয়ে গেছে।
আচ্ছা।
লার্জ স্কেল স্পেকটেকল, হ্যাঁ, বড় পর্দার যে স্পেকটেকল, সেই স্পেকটেকল ছাড়া ছবি কিন্তু বড় পর্দায় বা বক্স অফিসে সেই অর্থে প্যান ইন্ডিয়া ওয়ার্ক করছে না।
হ্যাঁ। হুম। হুম।
তার আরেকটাও কারণ হলো যে অন্য ধারার ছবি, অন্য রকমের ছবি, বাজারের কথা না ভেবে বানানো যে ছবিগুলো, বাজার বলতে আমি শুধু বক্স অফিস বলছি, বক্স অফিসের কথা না ভেবে যে বানানো, সেইগুলো তাদের নিজস্ব বাজার খুঁজে পাচ্ছে কোথায়?
হুম। হুম হুম হুম। হুম হুম হুম, একদম একদম।
ওটিটিতে। সেখানে দর্শক কিন্তু নিজেদের মতো করে নিজেদের সময়ে নিজেদের কন্টেন্ট বেছে নিতে পারছে।
ছবিটা হ্যাঁ।
যেমন তারা হয়তো একটা শপিং মলে গেল, গিয়ে নিজস্ব র্যাক থেকে নিজস্ব যেটা তার কনজিউম করার ইচ্ছে বা প্রবণতা বা টেস্ট, সেটা সে কনজিউম করছে।
হুম। হুম। হুম।
এইটা হচ্ছে বলেই কিন্তু আজকে সাবাস মিঠু বা শেরদিল ওটিটিতে এত সফল হতে পেরেছে, কারণ সে তার দর্শক খুঁজে নিয়েছে, দর্শক তাকেও খুঁজে নিয়েছে, দুটোই হয়েছে।
হুম। হুম। হুম।
এবং সেটা সম্ভব হয়েছে ওটিটি রেভলিউশনের জন্য, এবং তাই জন্য আমি খুব খুব থ্যাঙ্কফুল।
ওটিটির জন্য।
কারণ শেরদিলের মতো গল্প বড় পর্দার গল্প, কিন্তু আবার বক্স অফিসের গল্প নয়, মানে বক্স অফিস ফ্রেন্ডলি নয়, কিন্তু বড় পর্দার গল্প।
হুম। হুম। হ্যাঁ, একেবারেই, হ্যাঁ।
সো এই ধরনের সাবজেক্ট নিয়ে কাজ করা আমার মনে হয় সেটা সম্ভব হয় because at the end of the producer জানে। ইনফ্যাক্ট মানে শেরদিলে যারা প্রযোজক তারা 100% প্রফিট করেছে, মানে যা বিনিয়োগ করেছিলেন তার ডাবল ফেরত পেয়েছে, এবং এই ডাবল ফেরত পাওয়ার পেছনে কিন্তু ওই ওটিটি।
বাহ! আচ্ছা, বাহ! ওটিটি। হুম।
সো সেই অর্থে মানে শুধুমাত্র অঙ্কের নিরিখে শেরদিল কিন্তু টেকনিক্যালি it's a blockbuster, কেন it's giving you back 100% of your investment, কিন্তু সেটা শুধু বক্স অফিসের সাফল্য দিয়ে না, ওটিটির মাধ্যমে সেটা সম্ভব হয়েছে।
হুম। হ্যাঁ, obviously. সাফল্য দিয়ে নয়, হ্যাঁ, ওটিটি নিয়ে মাধ্যমে সেটা সফল হয়েছে। একটা জিনিস বলো যে এখন তো অদ্ভুত, মানে ডিজিটাল মিডিয়া তো বোধহয় রোজই পাল্টাচ্ছে আমার যা মনে হয়। আমরা যারা কাজ করছি সেখানেও দেখছি যে সাংবাদিকতারও নানা রকম রকম ফের হয়ে যাচ্ছে, যেটা আমরা হয়তো ভাবতেই পারিনি কোনোদিন। কখনো তোমার মনে হয় যে মানুষ এরকম করে ছবি দেখবে, মানে এই অ্যাঙ্গেল, হরাইজন্টাল নয়?
<laughs> দেখছে তো, দেখছে। এবং এরকমভাবে ছবি দেখছে, তার ফলে এই ইন্ডাস্ট্রির অনেক ডাইনামিক্স পাল্টাচ্ছে। স্টুডিও সিস্টেম যেটা একসময় উঠে গেছিলো, এখন সেটা আবার ফেরত আসছে প্ল্যাটফর্মের হাত ধরে।
হুম
সেটা যে সবসময় খুব ভালো হচ্ছে তাও নয়। আমি নিজে খুব প্রবলেমস ফেস করেছি, এখনও করি, ইন টার্মস অফ ইন্টারফারেন্স।
হুম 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 হুম
মানে যে ডিরেক্টর, তার সঙ্গে মানে তার ডিসিশনটা যে সবসময় ফাইনাল হচ্ছে তা নয়, সেখানে স্টুডিও এক্সিকিউটিভদের ডিসিশন চাপিয়ে দেওয়া হচ্ছে, ইন্টারফারেন্স হচ্ছে, এবং সেটা নিয়ে প্রতিনিয়ত ঝগড়া করতে হচ্ছে, লড়াই করতে হচ্ছে যে নিজের বক্তব্য, নিজের ডিসিশন, নিজের, হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে আমি ওয়াকআউট করছি।
হুম। হ্যাঁ। হুম। সেটা কি বম্বেতে বেশি হচ্ছে না এখানে?
না, দু জায়গাতেই হচ্ছে, দু জায়গায় ইন্টারফারেন্স।
দু জায়গাতেই।
বম্বেতে অপেক্ষাকৃত বেশি, কারণ সেখানে আমি কম সফল।
হুম।
এখানে ইন্টারফারেন্স একটু কম, কারণ এখানে একটা জায়গা অলরেডি তৈরি হয়ে গেছে।
কম। অবভিয়াসলি। হ্যাঁ
কিন্তু দু জায়গাতেই কম বেশি আছে, এবং সেটার আগেনস্টে আমার প্রতিনিয়ত লড়াই। একটা হ্যাশট্যাগ খুব পপুলার হয়েছে, অন my own terms বলে।
হ্যাঁ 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 হ্যাঁ, অন my own terms.
so সেই অন my own টার্মসটা কিন্তু অ্যাপ্লিকেবল টু বোথ ইন্ডাস্ট্রিজ, এবং এই জন্য আমি প্রচুর কাজ বম্বেতে ছেড়েছি, প্রচুর কাজে ঝগড়া হয়েছে, এবং প্রচুর কাজ শুরু করে আমি শেষ করিনি, কারণ আমি বলেছি আমি এভাবে কাজ করতে পারছি না।
হ্যাঁ। বাবা।
তখন একটা আমরা মিডিয়েট করে একটা মধ্যস্থতা করে একটা জায়গায় পৌঁছে আবার আমি কাজটা শুরু করেছি। এরকম প্রচুর হয়েছে এবং এরকম প্রচুর হবেও, কারণ সিস্টেমটা পাল্টে যাচ্ছে।
পাল্টে যাচ্ছে।
এবার এই সিস্টেমের আগেনস্টে সবাই অবভিয়াসলি প্রতিবাদ করতে পারবে না, যারা শুরু করছে বিশেষ করে নতুন তারা পারবে না, কিন্তু অনেকে করছেন, অনেকে পারেন।
বেশিরভাগই পারবে না। হুম হুম। তা তারাই।
বা বিশাল ভারদ্বাজ প্রচন্ড প্রতিবাদ করেছিলেন, আমি মনে আছে শুরুর দিকে যখন জাস্ট নানান প্ল্যাটফর্ম ঢুকছে, জনৈক প্ল্যাটফর্মের সঙ্গে তার বিশাল ঝগড়া হয়েছিল এবং he walked out of the project.
হুম হুম হুম।
তো কিছু মানুষ করেন, এখনো করেন, পারেন।
পারেন, হ্যাঁ, করতে পারেন, হ্যাঁ।
এবং তো আমিও নিজের জায়গা থেকে নিজের মতো করে আমি ডেফিনেটলি বিশ্বাস করি যে film making is a collaborative process, সেখানে সবার ওপিনিয়ন ডেফিনেটলি নেওয়া উচিত সবার, এবং আমি নিইও। কিন্তু at the end of the day যেরকম কোন হলে কি রিলিজ হবে, ডিস্ট্রিবিউশন কেমন হবে, কোথায় কি, সেটা যেরকম প্রযোজকের call, creative decisions final word has to be directors.
হুম হুম। Director.
সেটা যদি না হয়, আমি যদি সেখানে একটা লজিক দিই যে আমি টাকা দিয়েছি তাই আমি ডিসাইড করব এই এডিট এই হবে, ওই চরিত্রে এই কাস্টিং হবে, এইটা আমি এটা এটা আমি আমার মানে আমি এইভাবে কাজ করিনি, কোনোদিন করবো না।
যা। হ্যাঁ। এই রে।
তাতে আমি যদি প্রজেক্ট ছাড়তে হয়, আমি আগেও ছেড়েছি, ভবিষ্যতেও ছাড়বো।
সেটাই কি শুধু, আমি তো দেখছি অভিনেতারাও পুরো টাইট। তারা কোথায় যাবেন, কখন কাকে ইন্টারভিউ দেবেন, কি পোশাক পরবেন, কি ব্যাগ নেবেন, কোন ব্র্যান্ডটা নেবেন, সেগুলো তো এখন সব মানে স্ট্রাকচার্ড।
হুম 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 ভয়ঙ্কর, এটা আমি জানতাম না।
এটা কিন্তু খুব ভয়ঙ্কর না?
মানে আমায় যদি এটা এখন কেউ বলে যে
হ্যাঁ অভিনেতা অভিনেতাদের ক্ষেত্রে, কারণ তার বিনিময়ে তারা অনেক কিছু পাচ্ছেন, মানে পাচ্ছেন বলতে তারা কোনো সূচ পাচ্ছেন, তারা হয়তো ছবি করতে পারছেন, ওটিটি পাচ্ছেন, বিজ্ঞাপনে কাজ করতে পারছেন, কিন্তু এই শর্তে যদি পুরোটা বিক্রি হয়ে যায়।
না, কিন্তু এই পাওয়াটা আমার ব্যক্তিগতভাবে আমার কাছে কোনো মূল্য নেই। আমি আমার জীবন আমার নিয়মে বাঁচতেই যদি না পারি, হ্যাঁ, আমি আগেইন আমি বলছি ব্যাপারটা স্বৈরতন্ত্রের ব্যাপার নয়, ব্যাপারটা ডিক্টেটোরিয়াল ব্যাপার নয়, যেরকম ঠিকই যে তুমি একটা কোলাবোরেটিভ প্রসেসে তুমি তোমার ডিওপির সাথে কনসাল্ট করছো, তুমি তোমার এডিটরের সাথে কনসাল্ট করছো, তোমার ঠিক আছে প্রডিউসারের তরফে যদি কোনো ক্রিয়েটিভ কমিটি গঠন করা হয় সে কমিটির লোকজনের সাথে কথা বলছো, বলছো ঠিকই,
হুম হুম হ্যাঁ হুম কিন্তু প্রযোজক বললে এই নায়িকাকেই নিতে হবে, তখন
প্রযোজক বলে এই নায়িকাকে নিতে হবে বা এই নায়ককে নিতে হবে, সেটাও বলেন অনেক, হ্যাঁ, সো বা একে নিতে হবে ওকে নিতে, এই জিনিসটা আমি আমার ওটা আমার কাজ,
হবে। হ্যাঁ, অবভিয়াসলি, হ্যাঁ হ্যাঁ, মানে চরিত্রের সঙ্গে না গেলে তো। আর তোমার একটা কথা আমার খুব মনে পড়ে, অনেকবারই শুনেছি, এত ইন্টারভিউ নিয়েছি, তুমি বলেছো যে আমার যে শত্রু, খুবই শত্রু, আমার যদি ছবির কোনো চরিত্রে সে মানানসই হয় আমি তাকেই নেব।
আমি গেছি, আমি তাকেই নেব, বারবার নিয়েওছি, গেছিও, এটা এটা এবং এটা খুব মানে এটা
হ্যাঁ, এইটা খুব ইন্টারেস্টিং। তো তার পক্ষে তো ওইগুলো চেঞ্জ হয়ে যাওয়াটা তো এতদিনকার একটা নির্মাণ।
না ওইটা, তাই জন্যই তো #OnMyOwnTerms।
<laughs>